আজকে দুপুরবেলায় ইশরামনি আমার জন্য রান্না করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি কি রান্না করছো আমার জন্য? তো বলল যে আম্মা আমি তোমার জন্য তরকারি রান্না করছি, ভাত রান্না করছি, ডিম রান্না করছি, সব কিছু সে আমার জন্য রান্না করছে। আর ওই যে যে স্লেটটাতে সে সবসময় চক দিয়ে লেখে, ওই স্লেটটা সে চপিং বোর্ড বানিয়েছে। তো এক এক করে ওর সব খেলনাগুলো আমাকে দেখাচ্ছিল। ওখানে একটা প্রজাপতি ধরে রেখে দিয়েছে। এদিকে রান্না করতে করতে প্রায়ই ও আমাকে দেখে যে কফি খেতে, তো সেজন্য সে আমার জন্য এক ফাঁকে হচ্ছে কফি তৈরি করে দিল। আর এখন এই যে হাঁড়ি পাতিল টাতিল সব চুলায় দিচ্ছে রান্না বসিয়ে দেওয়ার জন্য। দুপুরে খাবার পর অনেকক্ষণও রান্না বান্না দেখেছি, আর তারপরে হচ্ছে আমিও রান্না করতে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো রাতের জন্য রান্না করছি, এখানে ডিম ভুনা করছি। ডিম ভুনা শুধুমাত্র ঈশান আর ওর বাবা খাবে, আমরা দুজন খেতে চাইনি, তো সেজন্য হচ্ছে ইশরার জন্য আর আমার জন্য ডিম ভাজিটা করব, আর ওদের জন্য ডিম ভুনা করছি। তো প্রথমে ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিলে আমার কাছে মনে হয় ডিম ভুনার টেস্টই অন্যরকম হয়ে যায়। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বেশিরভাগ সময় বাটা মশলা দিয়ে ডিম ভুনাটা আমার তৈরি করা হয়, তবে আজকে মনে হলো কাটা মশলা দিয়ে করি, যেহেতু মশলা বাটা কম ছিল, তরকারির জন্য অলরেডি বেশ খানিকটা লাগবে, তো সেজন্যই হচ্ছে কাটা মশলা দিয়ে ডিম ভুনাটা করে নিচ্ছিলাম। ঈশান ইশরার খেলাধুলা দেখলে মাঝে মধ্যে নিজের ছোটোবেলাকে খুঁজে পাই। আমার ছোটোবেলায়ও বেশিরভাগ দুপুর অথবা বিকাল টাইমে আমরা আশেপাশের বাসার যত বাচ্চারা ছিল তাদেরকে নিয়ে খেলতে বসে যেতাম, তো এরকমই রান্না বান্না খেলতাম। তো তখনকার স্মৃতি অনেক মনে পড়ে যায়। ওদের তো আর সেই পরিবেশ দেওয়া যাচ্ছে না, ওরা ঢাকাতে বাইরে সেরকম মিশতে পারছে না, শুধুমাত্র বাসার মধ্যে। তাও আল্লাহর রহমত যে দুই ভাই বোনই একই বয়সী, তো সেজন্যই দুইজন একসঙ্গে খেলছে। তো আজকে ঈশান কার্টুন দেখা নিয়ে ব্যস্ত ছিল, আর ওদিকে ইশরা হচ্ছে খেলা নিয়ে বেশি সময় ব্যস্ত ছিল। আর ওদেরকে যতটা সম্ভব সবসময় আমি চেষ্টা করি খেলনা এনে দেওয়ার জন্য, কারণ বাচ্চারা কার্টুন দেখলে তো ওদের অনেক সমস্যা হয়। সবসময় কার্টুন দেখতে দেই না, শুধুমাত্র যখন দেখি দুই ভাই বোন অনেক বেশি ঝামেলা করছে, একজন একজনের পিছনে খুব লেগে আছে, ওই টাইমটাতে ওদেরকে কার্টুনটা দেখতে দেই কিছুটা শান্ত করার জন্য।
আর না দিয়েও উপায় নেই, কারণ সব সময় ওদের যে এন্টারটেইন করব ওই সময়টা আমাদের হয় না। আমি দেখা যায় অনেক কাজে ব্যস্ত থাকি, আর ওর বাবা তো সকালবেলায় অফিসে যায়, আস্তে আস্তে কখনো বিকাল কখনো সন্ধ্যা হয়ে যায়। তো এই যে কথা বলতে বলতে ডিম ভুনাটা হয়ে গেছে। এখন এর উপরে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি নামানোর আগে। চিনিটা আমি আগেই দিয়েছি আর একদম নামানোর সময় গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। ডিম ভুনাটা রান্না করতে করতে পাশে চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি খুব অল্প সময়ে। তো এখন ডালটা তেলে দিয়ে দিচ্ছি। বাইরে এখন প্রচণ্ড গরম, আর প্রচণ্ড গরমে টক খেতে খুব ভালো লাগে। তো রান্না করতে করতে ইশরামনি আর আমি কিন্তু অলরেডি আম মাখা খেয়ে নিয়েছি। আমটা বাজারে এখনও সেরকম অ্যাভেলেবেল না, তারপরও হচ্ছে আগের দিন আমি বড় বাজারে গিয়েছিলাম, তো ওখান থেকেই নিয়ে এসেছি। অনেক দিন ধরেই কাঁচা আম খেতে ইচ্ছে করছিল, তবে বাজারে অস্বাভাবিক দামের জন্য আর রাগ করে কিনিনি। তো আজকে একটু রিজনেবল পেয়েছি দেখে কিনেছি। এখন আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকে এক কড়াইতেই সব রান্না করছি। আসলে কাজের লোক নেই, বারবার ধোয়াটাও অনেক ঝামেলা, এজন্য হচ্ছে এক পাত্রে রান্না করলে আমার জন্য সুবিধা হয়। তো আগে যে রান্না করেছিলাম সেটা তো তুলে নিয়েছি। এখন হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ লবণ আর হচ্ছে রসুন জিরা, আদা বাটা সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষাতে কষাতে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আমি কিন্তু আমার রেগুলার ব্লগের পাশাপাশি আপনাদের সাথে মোটামুটি রেসিপিগুলো শেয়ার করি, কারণ যাতে করে আমার এই ব্লগগুলো যারা দেখেন তারা কিছু শিখতে পারেন, কারণ এক এক এলাকার রান্না এক এক রকম। তো আমার এই রান্নাগুলো যদি আপনাদের কোনোটা কাজে এসে থাকে তাহলে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো এই যে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম, মাছগুলো দেওয়ার পরে মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তারপরও বড় মাছ একটু না কষিয়ে নিলে আমার কাছে ভালো লাগে না, তো সেজন্যই হচ্ছে কষিয়ে নিচ্ছি। তবে ভেজেও রান্না করি, যেদিন হাতে সময় কম থাকে সেদিন ভেজে ভেজে রান্না করি। তো এখন এই যে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিয়েছি আর তরকারিটা হয়ে গেছে। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।